যে রোগগুলোর কথা বলছে, আমার এর বাইরে কি আর কোনো রোগ নাই?
ডেফিনেটলি।
এটা একটা প্রশ্ন। নবীজি যে সলিউশনগুলোর কথা বলেছে, এর বাইরে কি সলিউশন আমরা তালাশ করব না? আমরা ইসলামের ইতিহাসে যত ইমাম মুস্তাহিদ আছে তারা কেউ কিন্তু এটা নিষেধ করে নাই।
হুম
হ্যাঁ, ইভেন নবীজির যে ওই হাদিসটা আমরা এই যে কিছুক্ষণ আগে বললাম, যে ব্যক্তি চিকিৎসা বিদ্যা জানে না, না জেনে কথা বলে, হ্যাঁ, এর ক্ষতির জন্য সে দায়ী হবে, তাই না?
হুম হুম
তাহলে বোঝা গেল চিকিৎসা বিদ্যা একটা আলাদা বিদ্যা, আলাদা বিদ্যা, ওটা ওই বিদ্যা তাকে জানতে হবে। এখন তাই যদি হয় তাহলে যদি এগুলোর হাদিসের বাইরেও আমরা রোগ তালাশ করি, এগুলোর বাইরেও যদি আমরা চিকিৎসা তালাশ করি এবং সেটা যদি নাজাইজ হয় না হয়, তাহলে এর দ্বারাও কিন্তু আমাদের প্রথম আলোচনার একটা কথা আসতেছে যে যদি এটা দিনের অংশই হইতো, ওইভাবেই হইতো, হ্যাঁ, তাহলে এবার এমন কোনো মেডিসিন আবিষ্কার করবে না যা কালো জিরার বিরুদ্ধে যায়,
হুম। হুম। হুম।
হুম
তাই না? এমন কোনো তত্ত্ব বলবে না যা মধুর বিরুদ্ধে যায়।
হুম।
হুম
এখন ডায়াবেটিস ডাক্তার যখন বলে যে আপনি মিষ্টি খাবেন না, তাহলে কি আমরা বলবো যে আপনি তো মহাপাপ করে ফেলেছেন, মধু তো মিষ্টি, এটা তো আপনার ওই কথা এই কথার বিরুদ্ধে গেছে,
হুম হুম
হুম।
তাই না? এটা কিন্তু যে বিভিন্ন জায়গায় পলিটিক্যাল পলিটিক্সের ভিতরে অনেকে বলে যে আমরা আইন তৈরি করব আল্লাহ রাসূলের বিধানের সাথে সংঘর্ষ যাতে না করে এমন আইন তৈরি করব।
হুম।
এ ধরনের কথা কিন্তু ইসলাম হিস্ট্রিতে অনেক রাষ্ট্রের বলা বলি হয়েছে।
হুম। হুম।
তাহলে কি ডাক্তারদেরও বলতে হবে যে আমরা এমন সমস্ত ট্রিটমেন্ট ফর্মুলা বলবো যা এই ফর্মুলাগুলোর সাথে কখনোই দ্বিমত করবে না?
হুম।
তো এখন এটা যদি বলেন তাহলে প্রথমে আপনার ডায়াবেটিসের ট্রিটমেন্টে আসেন,
কিন্তু কেউ তো এটা বলে নাই। এটা হুম।
কেউ তো বলে নাই। তাহলে বোঝা গেল যে এইটার এইটার চাইতেও ভিন্নতর কথা বলা, এইটার চাইতেও বিপরীত কথা বলা যদি এর সাথে দোষণীয় না হয়, তাহলে এর দ্বারা বোঝা যাচ্ছে যে এটা দিনের অংশ কি না।
হুম। হুম। হুম।
আচ্ছা, এখন আসেন এইটা, তারপরে তো এটা নবীজির কথা, নবীজির মুখ থেকে কথাগুলো আসছে, হ্যাঁ, আমরা এটা লিখে লিখে রাখছি, তার তো একটা মর্যাদা আছে কথাগুলো।
হুম।
তাহলে সেই মর্যাদাটার প্রেক্ষিতে ওই মর্যাদাটার ইনফ্লুয়েন্স মেডিকেল সায়েন্সে কতটুকু, এইটা বোঝানোর জন্য আমি ওই ওমর হাসানের লেখার থেকে আমি যেটা উনি যেটা বলছেন যে আসলে মেডিসিনের ভিতরে দুই ধরনের মেডিসিন আছে, একটা হলো কিউরেটিভ মেডিসিন, একটা হলো প্রিভেন্টিভ মেডিসিন।
হুম।
এবং এই হাদিসগুলোর ভিতরে যে মেডিসিনগুলো বলা হয়েছে এগুলো প্রধানত প্রিভেন্টিভ মেডিসিন, যে তুমি যদি খুব সুন্দরভাবে নিয়মিত একটু মধু খেতে থাকো, একটু কালো জিরা খেতে থাকো, তাহলে দেখবে যে লং টার্ম জীবনে তুমি একটা উপকার পেয়েছো।
হুম। হুম, হুম।
হুম
আবার অনেকে আছে নিয়মিত সকালবেলা তুমি আধা ঘন্টা হাঁটো, এর একটা ফল তুমি পাইবে।
হুম।
নিয়মিত বেলা তুমি ভোরবেলা যদি ওঠো, এর একটা ফল তুমি পাইবে।
হুম।
সকালবেলা উঠে দুই গ্লাস পানি পেট ভরে যদি খাও, এর একটা ফল তুমি পাইবে।
এক ধরনের স্বাস্থ্য সচেতনতা।
তাহলে প্রিভেন্টিভ মেডিসিনগুলো হচ্ছে যে আপনার শরীরের জানা অজানা বহু রকমের সমস্যা এর একটা স্লো ও মানে হেলদি একটা চেঞ্জ শরীরের মধ্যে এনে দিবে, যেটাকে আমাদের এই যে বর্তমান ভাষা যেটা বলি যে ইমিউনিটি, আমাদের ইমিউনিটিতে একটু বুস্ট আপ করতে হবে এবং এটা একদিনের ব্যাপার না।
হুম। হুম।
হেলদি লাইফস্টাইল বলতে হেলদি লাইফস্টাইল।
লাইফস্টাইল, এটা লাইফস্টাইল, লাইফস্টাইল লাইফস্টাইলের ভিতরে কিন্তু ডায়েট প্ল্যান আছে। তো ডায়েট প্ল্যানের ভিতরে এটাকে বায়োকেমিস্ট্রিতে এদের এরা এরা বলে ওই যে ভেষজ যেগুলো বলে, এগুলাকে এই আমাদের বায়োকেমিস্ট্রির প্রফেসরের মুখে শুনছি ফাংশনাল ফুড, নাম দিচ্ছে ফাংশনাল ফুড, যে ফুডগুলো শরীরকে রিকভার করতে সাহায্য করে।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, যেমন এই যে ডাক্তার এদিন বলতেছে যে আমাদের এই ভাতের প্রয়োজন কম কিন্তু খাচ্ছি বেশি।
ক্ষতিপূরণ করে।
আমরা যারা বসে থাকার কাজ করি আমাদের ভাতের প্রয়োজন কম, কিন্তু আমরা অভ্যাসবশত খাচ্ছি, ফলে শরীরের মধ্যে একটা বার্ডেন হয়ে যাচ্ছে।
হুম। হুম।
তাহলে ভাতটা ফাংশনাল ফুড না, কিন্তু কালো জিরাটা ফাংশনাল ফুড, মধুটা ফাংশনাল ফুড, মানে শরীরের অন্য একটা মেকানিজমকে হেল্প করবে।
হুম। হুম।
তো ওই ওমর হাসান সাহেব বলছেন যে নবীজির যত কথাগুলো আছে এগুলো প্রধানত প্রিভেন্টিভ মেডিসিন। যেমন তিনি বলছে খাওয়ার সময় পেটে ক্ষুধা রেখে উঠে আসবা, তাই না?
হুম।
ক্ষুধা লাগলে তারপরে খাইবে, তাই না?
হুম।
এই কথাগুলো হচ্ছে প্রিভেন্টিভ সাজেশন, এটা লাইফস্টাইল।
হুম।
এবং এখন এই যে ডাক্তার জাহাঙ্গীর কবির যে সুন্দর বুঝাইতেছে, ওই ওই কথাই তো বুঝাইতেছে ঘুরে ফিরে যে ক্ষুধা লাগলে খাও, খাওয়ার সময় একটু কম রেখে খাও। তো এগুলো লাইফস্টাইল, এগুলো ডাইরেক্ট কোনো মেডিসিন নেই, ডাইরেক্ট কোনো কিউরেটিভ মেডিসিন নেই।
হুম।
যেমন আপনার হাত ভেঙে গেল, এখন যদি বলা হয় যে তাহলে ওই মুহাদ্দিস সাহেবকে যদি বলা হয় তো আপনি তো হাদিসের বিশেষজ্ঞ, বলেন তো আমার তো হাড় ভেঙে একদম চুরমার হয়ে গেছে, তাহলে এটা কি করা যায়?
কালো জিরা খাওয়া যায়।
হ্যাঁ, তাহলে ওখানে তো যেতে পারবো আমরা অর্থোপেডিক্সের কাছে। এবং আপনি যে সময়ের এই কথাগুলো আলোচিত হয়েছে সেই সেভেন সেঞ্চুরিতে, সেভেন সেঞ্চুরি ট্র্যাডিশনাল মেডিসিনে তো তখনও সার্জারির কনসেপ্ট আসেই নি। সার্জারির কনসেপ্ট এসেছে আপনার ইবনে সিনার থেকে, সেটা ইলেভেন সেঞ্চুরি বা টেন সেঞ্চুরিতে, তাই না? তো এই জন্য বোঝা গেল এই জিনিসটা হচ্ছে মূলত ট্র্যাডিশনাল মেডিসিন এবং traditional traditional to the seven century.
Hmm.
Seven সেঞ্চুরিতে মানুষ যেমন ব্যথা হলে সিংহে লাগাইতো, আমাদের এলাকায়ও যার বাতের ব্যথা হইতো ওই বেদে নিরিয়া সিংহে নিয়ে ঘুরতো,
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, বা বাতের ব্যথা রস নামাই কষ নামাই এলে এলে বলতো, আসলে পারে এই যে হাঁটুর এখানে কি লাগাই কয় বাতের ব্যথা একটু কমছে। তো রস রস নামাই খাইলে ওদের একটা সুন্দর একটা মিলে ওরা বলতো, তাই শুনে যার যার বাতের ব্যথা আছে সে সে বলতো একটু নামায় দেন, নামায় দিলে এক কেজি চাউল দিয়ে দিত।
কিভাবে বলছো রস হ্যাঁ।
হ্যাঁ, আমিও দেখছি।
তো এবং এবং ওটা এটা কিন্তু কিউরেটিভ ট্রিটমেন্ট, কিউরেটিভ মানে ডাইরেক্ট ফল পাইতো।
এখনো আছে, আমি এবারও বাড়ি থেকে দেখলাম।
তো ওই শিঙ্গে লাগানো, তারপরে ফাল লাগানো, আবার আগুন দিয়ে পুড়ে এখানে লাগাইতো, এগুলো
হুম।
ছেঁক দেয়া
নবীজির সময় এটা ছিল, ওগুলো অনেকটা কিউরেটিভ মেডিসিন ছিল। কিন্তু ওই রোগগুলোরই বর্তমানে আরো কত সফট ট্রিটমেন্ট বের হয়েছে, বেটার ট্রিটমেন্ট বের হয়েছে।
আর বেটার ট্রিটমেন্ট।
তাহলে বুঝতে হবে যে এই কথাগুলো যদি দিনের অংশ হতো তাহলে নবীর চাইতে বেটার কথা তো কারো বলতে পারার কথা না, তাই না?
হুম হুম
চিকিৎসা বিজ্ঞানে এই কথাগুলো যদি দিনের অংশ হতো তাহলে চিকিৎসা বিজ্ঞানের একদম কিয়ামতের আগের দিন পর্যন্ত যে রোগটা মানুষকে কষ্ট দিবে সে রোগের কথাও নবীজি
হুম হুম
বলার কথা
বলে যাওয়ার কথা।
হুম
কিন্তু হয়তো তারা ক্যান্সার কি তা জানতো না, ডায়াবেটিস কি তারা জানতো না, তাই না?
হুম হুম
অতএব বোঝা গেল এই জিনিসগুলো জীবনযাপনের পরিপ্রেক্ষিতে ট্র্যাডিশনাল মেডিসিন হিসেবে এগুলো আসছে।
হুম
তবে যেহেতু নবীজির ইজতিহাদ, নবীজির ইজতিহাদ এইটা ওই যে খেজুর গাছেরটা ওটা তো সঙ্গে সঙ্গে দেখলেন যে এটা ফ্রুটফুল ইজতিহাদ হয় নাই।
হুম
আবার ওই সন্তান সম্ভবনা নারীর সাথে সহবাসের ব্যাপারটা উনি বলছেন, পরে আবার বলছেন যারা এটা ই করছেন। তো এখান থেকে আলেমদের কেউ কেউ বলে যে যে কথাটা ওনার যে কথাটা এই আমার সম্ভবত মিশকাত শরীফের ভূমিকাতে আমি পড়েছিলাম যে কৃষি এবং চিকিৎসা সংক্রান্ত নবীজির যে কথাগুলো, এগুলো হচ্ছে নবীজির নিজের ইজতিহাদ, এগুলো কোনো ওহী দ্বারা,
পার্সোনাল ইজতিহাদ।
গাইডেড না।
হ্যাঁ পার্সোনাল ইজতিহাদ। তবে নবীজির ইজতিহাদ পার্সোনাল ইজতিহাদ এটাকে আমরা অবশ্যই মূল্যায়ন করব, কিন্তু এটা অ্যাবসলিউট না।
এখন একটা টার্ম মানে মানে ইজতিহাদ যে টার্মটা, এটাকে ইজতিহাদ নাকি পার্সোনাল ওপিনিয়ন?
যেহেতু না, ওই ইজতিহাদ মানে নিজের জ্ঞান বুদ্ধির আলোকে একটা কনক্লুশন দেওয়া, এইটা আর কি।
হুম হুম হুম
ওনার যে পার্সোনাল নলেজ, একটা তো ওহির নলেজ যেটা আল্লাহ পাঠাইছেন সেটা ওহির রিভিল নলেজ, আর যেটা উনি ওনার জীবন যাপনের ভিতর দিয়া ওনার জ্ঞানের ভিত্তিতে যেটা বলছেন এটা হচ্ছে চিকিৎসা এবং এই চিকিৎসা এবং কৃষি,
হুম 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 কৃষি।
হুম।
চিকিৎসা এবং কৃষি। কারণ এটা যদি ওনার ইজতিহাদ না হয়, যদি এটাই নবুয়তের কথা হয় তাহলে এটাই সর্বোত্তম কথা হওয়ার কথা ছিল।
হুম
কিন্তু এটা যেহেতু সর্বোত্তম ট্রিটমেন্ট, হ্যাঁ, যেমন আমার ডায়াবেটিস সম্বন্ধে কোনো দিক নির্দেশনা হাদিসে নাই, তাই না?
হুম হুম
তাহলে বোঝা গেল, তাহলে কি আমি বলবো দিন অপূর্ণাঙ্গ, কারণ এটা দিনের এজেন্ডা না।
হুম
দিনের দিনের যেগুলো এজেন্ডা সেগুলো হচ্ছে ইথিক্যাল, ইথিক্যাল আর মেটাফিজিক্যাল।
রাইট,
মেটাফিজিক এটা উপরে কি আছে, আল্লাহ আছেন একজন, এগুলো মেটাফিজিক্যাল কথা। তার ইবাদত করবো কিভাবে, এটা হলো
রিচুয়ালিস্টিক।
তার ইবাদতের কথা তিনি বলে না দিলে আমি কেমনে বুঝবো? সুতরাং এটা নবীদের মাধ্যমে বলছে। আর আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা মানুষ যে জিনিসগুলো মাথা ঘামায় ঘামায় সলভ করতে পারতেছি না, হ্যাঁ, কিয়ামত পর্যন্ত এই ধরনের সলিউশন প্রবলেম যা আসতে পারে সেটা কোরআনে দিক নির্দেশনা দিয়ে গেছে। যেমন অর্থনীতিতে বলছে তোমাদের অর্থনীতি কিয়ামত পর্যন্ত তোমরা যেভাবে পারো ঢেলে সাজাও, তবে সুদের জায়গাটা খেয়াল রাখবে, যাকাতটা খেয়াল রাখবে, হালাল হারাম খেয়াল রাখবে, আদল এবং এহসান খেয়াল রাখবে।
এবং সম্পদ যাতে হ্যাভস থেকে হ্যাভ নটসের দিকে আসে।
হ্যাঁ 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 ওই ওই ইথিক্স, আদল আদল এহসানের কথা খেয়াল
আদল আদল আদল
আপনার আলোচনা কি শেষ হয়ে গেছে?
রাখবে। তাহলে আমার এই এই আলোচনার দ্বারা আমরা কনক্লুশনে আসবো যে নবীজির এই ট্রিটমেন্টগুলোকে কেউ যদি কিউরেটিভ ট্রিটমেন্ট মনে না করা, এটা হচ্ছে প্রিভেন্টিভ ট্রিটমেন্ট, লাইফস্টাইল, লাইফস্টাইলের ভিতরে ডায়েট প্ল্যানের কথা যেভাবে আসে কথাগুলো সেরকম।
সেরকম
তারপরেও বর্তমানে লাইফস্টাইল ডাক্তাররা যেভাবে ফিজিওলজি, অ্যানাটমি এবং এনভায়রনমেন্ট পড়ে যেভাবে বলতেছে, এটা ওই সময়কার অ্যাভেলেবল নলেজের পক্ষে যতটুকু সম্ভব ততটুকু বলা হয়েছে।
বেটার মনে করি
সুতরাং এটা দিনেরও ক্যারেক্টারিস্টিক এলিমেন্ট নয়, আবার চিকিৎসা বিজ্ঞানেরও এটার কারণে চিকিৎসা বিজ্ঞান এটুকুর মধ্যে কনফাইন্ড রাখতে হবে এরকম কোনো নির্দেশনাও নাই।
ক্যারেক্টারিস্টিক এরকম।
এটার বাইরে এবং এটার অপোজিং থিওরিও চিকিৎসা বিজ্ঞান আপনার বের করতে পারে।
জি, thank you.
Thank you.
আমরা এই আলোচনাটা শুনলাম, ওনার আলোচনাটা দুইটা অংশে। এরপরে আমরা নিজেরা একটু আলোচনা করব।
হুম।